Good morning everyone, welcome back to my channel Tina Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন দিন নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সকাল সকাল ঘুম থেকে উঠে ওয়ার্কআউট কমপ্লিট, এই যে ঘাম ঝরছে, মোছা হয়নি, ড্রেস চেঞ্জ করবো। এখন নিচ্ছি হাইড্রেট। তো মা এখানে দাঁত মাজছে, ঠিক আছে। তো চলো আজ সকাল থেকেই ব্লগটা শুরু করলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে আজকের ব্লগটা। আমাদের এই গাছটাই একসাথে আজকে দুটো ফুল ফুটেছে, কি সুন্দর একদম।
তুই ওই ইয়ে হুকটা পর্যন্ত।
তো এই যে সবাই মিলে বসে এখন এখানে চা পানি খাওয়া হচ্ছে, ও খাওয়া হয়ে গেছে।
আচ্ছা
আমার ভিডিও আপলোড করা হয়ে গেছে, গতকালকেই করেছি, ঠিক আছে, রাতেই করে রেখে দিয়েছি।
গামছা মাথায় দিয়ে চলে যাবো নাকি? ঠিক আছে,
মা এখন বলছে যে চল মাংস নিয়ে আসি।
হ্যাঁ চল, সানপেটের মাংস আনতে হবে।
মাছ নেওয়া হলো, ওই কি তেলাপিয়া মাছ নেওয়া হয়েছে।
কই মাছ? মাছ কই রসুন?
কই মাছ, মাছ সুন্দর নিয়ে গেছে। এখানে বসিয়ে দিয়েছি ভাতের জন্য জল, জলটা গরম হোক। আর চাল ধুয়ে রাখলাম, ঠিক আছে, জল ফুটে তারপর দেবো। হ্যাঁ, আর এখানে হাসনাবাদ যাবা? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ওই ইয়ে কিনবো, স্লিপার কিনবো।
দাদা ভাই জামাই
ও জামাইষষ্ঠী যাবে তাই ওই কেনাকাটা করতে নাকি?
সোনা কিনতে আমার
সোনা, ওরে বাবা রে!
সোনা অনেক অফার,
এখানে দাদা ভাই এখন ইয়ে কি বলে আদা রসুন পেঁয়াজ এসব ছাড়াচ্ছে। আরে হ্যাঁ
সোনা অনেক অফার দিচ্ছে সেই জন্য।
ক্ষমতা অনুযায়ী না,
হ্যাঁ, আবার কি।
যেটা ক্ষমতা আছে সেটা দেওয়া হবে।
এখানে মাছ কাটতে বসেছে বৌদি। চলো আমি আর মা যাচ্ছি এখন মাংস আনতে। বললাম একটা ব্যাগ নাও, দেখো খালি হাতে চলে এসছে, ঠিক আছে। চলো আর কি করা যাবে।
ও ঠিক আছে, খালি হাতে কেজি করে
ওদিকে ভাতটা ঠাম্মিকে বললাম যে চাল ছেড়ে দিও, জল ফুটে গেলে আমরা যাই দেখি, নাহলে বেলা হয়ে যাচ্ছে না।
কেজি করে কেন?
তাই চলে এসেছি কাকিমাদের দোকানের এখানে।
আমাই না। হুম, কত করে দাদা রসুন? দাদা রসুন কত করে? 25। আদা ওই যেটা ইয়ে আছে ওইটা নে, ঠাম্মার চায়ের জন্য লাগে না।
আর কোনটা? এটা
হ্যাঁ ওটা নে। আর রসুন নে 100।
এটা
হ্যাঁ ভালো, এটা নাও। 100 রসুন হয়নি মনে হয়, আরও লাগবে রসুন, আরও লাগবে মা।
দেখ কাকু এসছে এখন সবজি নিয়ে, তো মা ওখানে দেখি কি সবজি নেয়। তো এখানে এখন আমি নিয়ে বসলাম শেক, ঠিক আছে। এটাকে বরফ দিয়েছি, আজকে বরফ দিলাম, এর আগের দিন ঠান্ডা জল দিয়েছিলাম। তা পুরো একদম সেই ইয়ের মতো মনে হচ্ছে, এটা কুলফি শেক তো, ওই মনে হচ্ছে না কুলফি মালাই। উপরে পুরো একদম বরফটা মিক্সিতে করেছি তো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, ভালো লাগছে খেতে।
তো এখানে এখন বসলাম, ঠাম্মির কাছ থেকে একটু তেল দিয়ে নি চুলটাতে।
বাটি
ঘামে আটকে যাচ্ছে। ওদিকে ওই ইয়েতে কি বলে, বাইরে ফ্যান চালাতে পারছি না। মা বলছে যে রান্না করছি, ঘরে যা তোরা সব। ওই জন্য ঘরে আসলাম আমরা। ঘরে এসে এখন মাথায় তেল দিচ্ছি। রাতে দিলে সব থেকে ভালো হয়, তবে গতকালকে রাতে আর মনে ছিল না আমার, এখনই দিই।
হ্যাঁ,
তো ঠাম্মি ব্লাউজ দেখছি এখন।
এই কালারটা তোলতে না উপরে।
এইটা ব্যাস আকাশিটা
হুম, আর এই নীলটা তোল। হুম,
আর কালো,
কালোটা
ঠিক আছে। বরুণ কাকু এসছে, তো কাকুর কাছ থেকে এখন এই যে ব্লাউজ নিচ্ছি।
সিলেট কালার নিয়ে আসেনি। এই কালারটাও সুন্দর না?
হ্যাঁ, মিষ্টি কালার। ও তা কাকুর কাছ থেকে কিছু কিনে টিনে নিলাম, ঠিক আছে। কি কি নিলাম?
বেগুনি কালারটা আমার। হ্যাঁ,
অত হয় না, অত হয় না, আমার তোমার হয় না। দাদু তুমি এর আগের দিন বলেছ যে না, ও এর আগের দিন মা বলছিল কি যে ওই ইয়েতে পরে বলে উফ কি গরম বাবরে, এই জামা পরবো না, হাত কাটা হোক বা হাত জোড়া হোক, যেটা আমার সেটা আমার।
না না না, ওটা বড় বড় হাতা, ওটা না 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 না, আমি আমারটা কাউকে দিই
কার হাত কাটা?
ওই মানে জামার জামার,
না, আমার জিনিস আমার কারো হতে দিই না, আর কাটা নিই না।
সেটা বল।
এই ডায়লগ দেবো তো তুমি?
হ্যাঁ হ্যাঁ, না আমার জিনিস আমি
না, ওটা আমার।
ঠিক আছে, যেখানে পাওয়া যাবে যে নিতে পারবে
কাউকে দেবও না, কারোরটা আমি নেবও না, ঠিক আছে?
কি বাবা কি যেন বলে, পরে পরে পেয়েছি খুঁটে খেয়েছি, সেই অবস্থা।
পরে পেয়েছি, খুঁটে গেছি।
নিয়ে নেবো আমি, কুড়িয়ে নিয়ে নেবো বলো।
দেখোস তো কিরাম ডায়লগ দিচ্ছে।
নিয়ে আমার গায়ের মাপে আমি একদম করে
না অত ফুসফুস করে না।
এই তো।
হ্যাঁ, তাই যে এখানে এখন ভাত নিয়ে বসলাম। ভাত আছে হলো মাংস, আর এখানে আছে হলো আলু পটল ভাজা, ঠিক আছে। আমি সবার লাস্টে স্নান করেছি অনেকক্ষণ ধরে, তো সবাইকে বলেছিলাম যে খেয়ে নাও, আমি পরে খাচ্ছি, খিদে নেই সেভাবে, আর গরম যা পড়েছে ওতে তাড়াতাড়ি করে মানে তাড়াহুড়ো করে স্নান করে বেরিয়ে আসলে হবে না, বেশ অনেকক্ষণ ধরে যদি না স্নান করা যায় তাহলে আরাম পাওয়া যায় না। হ্যাঁ, কি ব্যাপার,
আমাকে আটকে দিয়েছে
কে আটকে দিয়েছে? হ্যাঁ,
আমার ভাই।
এ কি
খোলো,
শয়তানি হচ্ছে এখন দুপুরবেলা, না শুয়ে না ঘুমিয়ে। দেখো ওইটা ওর মধ্যে ঢুকেছে আর ওর দিয়েছে জানলা বন্ধ করে। ঠিক আছে যাও, আর একটু যাও,
কি করবো? আরে গায়ে ঘামগুলো সব এম করে করে মুছে দিচ্ছে।
ঠিক আছে। এই যে এটা এখানে বসে আছে, ইস একটু কারেন্ট গেছে, তেল ঝরছে দেখো গা দিয়ে ওর।
হ্যাঁ, ওইগুলো মুছে দিচ্ছে আমার গায়ে।
আহারে কি দুঃখ বাচ্চাটার।
তাই একটা জানলা দিয়ে বসেছিলাম, তাই দুটো জানলা দিয়ে আটকে দিয়েছে, আর ঢুকতে দেবে না।
যা ভালো হয়েছে, থাক ভালো হয়েছে। খুলে দে খুলে দে, গরম লাগছে না। তা খেয়ে দিয়ে শুয়েছিলাম একটু, কারেন্ট চলে গেল, এই যে আবার এসছে।
বাবা এত গরম বলে বলে বোঝানোর মতো না। তা আমার চুলটা দেখে বুঝতেই পারছো যে আমি কি কাজ করছি, অকাজ করছি। তো বসে বসে কি করব, তাই চুলে এরকমভাবে ক্রিম্পিং করছি। কেমন হয়েছে বলো তো? দেখো কিছুটা করেছি, হ্যাঁ এদিকটাই বাকি আছে, এইটাই হয়ে গেছে কমপ্লিট। ভাবছি ভিডিও করব, ঠিক আছে? এবার প্রত্যেক দিন একই লুক ভালো তো লাগে না, না? তো ওই জন্যই ভাবছি যে অন্যরকম কিছু যদি একটা করা যায়। তো এই ভাবলাম কি যে চলো চুলটাকে একটু ক্রিম্পিং করে নিই বসে বসে। তো এই জন্যই আর কি বসে পড়লাম, যেই ভাবনা সেই কাজ, বসে পড়লাম ব্যাস, আবার কি। চলো আর এই সাইডটা বাকি আছে, এদিকটা করে নিই। পিছনে আমি হাত পাবো না, যার কারণে পিছন দিকটা থাকবে, আর দেখবে না, সামনেটাই ঠিক আছে, তাই না? সবার প্রথমে চুলগুলোকে আগে এরকমভাবে ভাগ ভাগ করে নিচ্ছি, তারপরে তাই ক্রিম্পিং করছি। কাজ না থাকলে যা হয়, ঠিক আছে? একটু হিট হোক, বন্ধ করে রেখেছিলাম, এটা বড্ড গরম হয়ে গেছিলো, বেশি গরম হলে না ধরা যায় না। ব্যাস এইটা ডান। এবার এই জায়গাটাতে দেখো চুলটাকে কি করলাম, ফুলিয়ে তারপরে এরকমভাবে বাঁধলাম, ঠিক আছে? এদিকটাই করলে ভাল লাগবে, করেছিলাম আমি এরকমভাবে, না বেশি হয়ে গেছে এটা বুঝতে পারছি না, একা একা করলাম। তো এখন বাজে কটা, ওরে বাবা বাজে অনেক, ঘেমে নিয়ে একাকার কাণ্ড। তো এই যে এই জামাটা বরুণ কাকুর কাছ থেকে আজকে নতুন কিনলাম কুর্তিটা, তো এটার হাত লাগাতে হবে শর্ট হাতা, তবে এটার হাত ছাড়াই পরে নিলাম, একটু রিলস বানাবো বলে। তাই ঠাম্মি ওদিকে ঘর মুছতে এসছে, ঘর মুছছে, তো ওই জন্য আমি বাইরে এসে দাঁড়ালাম, একটু চুলটা বাঁধছিলাম ব্যাস।
তাই দেখো এই হচ্ছে আমার ফাইনাল লুক, ঠিক আছে? চুলটাকে এরকমভাবে মুড়িয়েছি একা একাই। বৌদি বলছে খুব সুন্দর হয়েছে। এই সাইডটা পারছিলাম না, বৌদির কাছ থেকে এ করে নিয়েছি। আর বৌদি বললো এই ক্লিপটা দাও, তো এটা দিলাম। কয়েকটা চুল এরকমভাবে সামনে দিয়ে দিয়েছি। আর ক্রিম্পিং করার পরে মনে হচ্ছে না যে আমার মাথায় কত চুল, হ্যাঁ যেটা আমি সবসময় চেতাম। এই যে এই হচ্ছে চুল, কিরকম লাগছে কি জানি বাবা। আর লুকটা দাঁড়াও ক্যামেরাটা নিচু করি। আহ, গোলাপ গাছে স্ট্যান্ডটা লাগিয়েছি আর লাগলো কাটা। দাঁড়াও, এই দেখো এই হচ্ছে চুড়িদার, আর এটার সাথে পরেছি এই পাটিয়ালি প্যান্ট, ঠিক আছে? এই লাল পাটিয়ালি প্যান্টটা, ব্যাস। তো এই হচ্ছে আমার আপাতত আজকের লুক। এটাতে তোমরা রিলস দেখতে পারবে, আগে পোস্ট করব না পরে পোস্ট করব আমি জানি না, বাট ভিডিও করবো বলেই রেডি হয়ে আসলাম। চলো এবার কয়েকটা ভিডিও শ্যুট করে নিই। তা এখন আমি আর আমার বৌদি দুজনে রেডি হয়েছি, ঠিক আছে? এই যে জামাটা লুজ, এই যে কতটা লুজ, ক্লিপ দিয়েছি।
ও তুই ওটা মার, সেটা মার,
তুমি আগে আমার দিকে আসবে, তারপরে আমি তোমার দিকে যাবো, ঠিক আছে?
তারপরে ও তোর দিকে যাবে। হ্যাঁ,
তারপরে যে যার মতো নাচবো। 2 1 গো।
নিচু হ, নিচু হ, নিচু হ, নিচু হ।
চলো চলো। ভুলে গেছে,
নে।
ভুলে গেছে। একটা রিলস বানাতে গিয়ে কি করছে এরা? আমার মুখ ঘোলা হয়ে গেছে না আমার ইয়ে ঘোলা হয়ে গেছে। 1, আসো। গরম লেগে গেছে, ওরে ঘাম ঝরছে দেখো, দাঁড়াও ঘাম ঝরছে দেখো, ওরে বাবা।
এত সুন্দর নাচ, এরকম এরকম করে এরকম এরকম করে কি সুন্দর নাচ হচ্ছে, আর করছে না তোকে তো এরা।
তাই যে এখানে এখন বসে পড়েছি, আর পারছি না আমি, বাবারে হাঁপিয়ে গেছি। এখানে বসে এখন একটুখানি হাওয়া খাচ্ছি ফ্যানের। বাপরে ঘেমে জল পড়ছে, তাও তো ঘাম মুছেছি কতটা, কোনো মেকআপ করিনি মুখে, তবুও বেশ ভাল লাগছে লাইটে বলো। তবে এইগুলো লাল লাল হয়ে গেছে, এতক্ষণ ধরে লাফালাফি করেছি। এখানে হচ্ছে ভিডিও, ওখানে হচ্ছে ভিডিও। ওরে বাবা দেখো শক্তি চক্রবর্তীর বউ পাগল হয়ে গেছে।
ওই দেখো গুত্তু কি করছে, ওইরকম নাচ হচ্ছে বাবা।
ওইরকম নাচছে।
আমি সন্ধ্যা দিয়ে দিলাম ঠাকুর ঘরে। তো চুলটাকে এরমভাবে তুলেছিলাম, কিছুটা পড়ে গেছে নিচে আর কিছুটাই আছে আটকানো। চলো ড্রেসটা চেঞ্জ করি, বিভৎস গরম লাগে, বিভৎস গরম। তা হয়ে গেছে আমার আর দুটো রিলস বানালাম মার সাথে, ঠিক আছে? বানাই তো আমি শয়তানি করে এসেছি, ওদের রিলসে একদম গজান ফু করে দিয়েছি, ঠিক আছে? আর একটা ফুল গাছে ছিল, কানে গুঁজে দিয়ে তাও তাই খুব বানাচ্ছিলাম। চলো তাই এখানে এখন বসিয়ে দিলাম চা, চা করছি। দাদাভাই ঠাম্মি এখানে বসে বসে, দাদাভাই কার্টুন দেখছে, ঠাম্মি রিলস দেখছে আমার। চা নিয়ে এখন উপরে চলে আসলাম, সবাই যেহেতু উপরে আছে তো। হ্যাঁ, তাই এই যে এখন আবার রেডি হয়ে যাচ্ছি ইয়েতে, কি বলে, হাসনাবাদে। তো জামাই ষষ্ঠীর কেনাকাটা করতে, দাদা ভাইয়ের শাশুড়ির জন্য কিনবে। আর ওই চুড়িদারটা পরে গেলাম না এই কারণেই যে ওইটার হাত লাগানো নেই, তারপরে আবার ঢিলও আছে, আর এই বগলের এখানটা দিয়ে অনেকটা ঢিলা, হাত না লাগালে ওরকম ভাবে পরা যাচ্ছে না, ঠিক আছে? এমনি ভিডিওর জন্য যেরকম সেরকম ভাবে বাড়িতে ম্যানেজ করে করা যায়, কিন্তু বাইরে বেরোনো যায় না। যেহেতু আমি হাত কাটা সচরাচর পরি না, ওই জন্য আমার একটু অসুবিধা হয়। তো এই হচ্ছে ব্যাপার। চলো চুলটা আটকে নিই আমি, ব্যাস। তো আমি রেডি একদম। চুল এরকম ভাবে আটকে নিলাম, এখানে একটা গার্ডার দিয়ে দিয়েছি, একটা না দুটো গার্ডার। চলো যাওয়া যাক। কাকুর গাড়িতে করে যাচ্ছি।
আমি আধ ঘন্টা টাইম দেবো, পারবি? হ্যাঁ। ব্যাস মিটে যাবে, যা।
এই যে আমাদের সুন্দরীর বাচ্চাগুলো এসছে, ওই দেখো, দেখেছো দুটো, ওই দেখো,
এই টিনার গায়ে হাত দিচ্ছে।
দুটো না একটা আছে আর
না দুটোই আছে, ওই দেখো ওই একটা দেখেছো? এই তো।
কিন্তু বাচ্চাগুলো ওখানে থাকবে।
চলো বেরিয়ে পড়লাম আমরা টুক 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 করতে করতে। ও জামাই, নতুন জামাই, ও নতুন জামাই কি কিনবে নতুন জামাই?
Diamond no diamond. ভেতরে আসলে।
নুপুরটা নিয়েছো? ঠিক আছে, ওটা ঠিক করতে হবে।
এই তো,
নুপুরে ডায়মন্ড লাগাবো।
কে?
নুপুরে ডায়মন্ড লাগাবো, ডায়মন্ড।
হ্যাঁ এটা ঢিল হয়ে গেছে, এটা ঠিক করতে হবে।
এই যে
ঠিক রেখে দাও, রেখে দাও।
মানে
চলে এসছি আমরা। এটা হচ্ছে ভূতবাতলা, যেখানে ভূত বাস করে, ঠিক আছে? তবে আমরাও বাস করি এখানে।
এইবার
তো বাড়ি চলে আসলাম, বাড়ি এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হলাম। চুলটা ক্রিম্পিং করেছি বলে আজকে কিন্তু চুল একদম আমার নড়চড় হয়নি, যেরকম চুল বেঁধে গেছিলাম ঠিক সেরকম আছে, একটু এদিক ওদিক হয়েছে, তাছাড়া ঠিক আছি, মানে অতটাও ঘুরাইনি যেরকম অন্যদিন হয় শ্যাম্পু করা চুল আমার একদম এদিক দিয়ে ওদিক ঘুরিয়ে যায়। তো হ্যাঁ, এবার কি কি কেনাকাটা করলাম সেটা দেখাই তোমাদেরকে। দুপুরবেলা ঠাম্মির জন্য বরুণ কাকুর কাছ থেকে নিয়েছি 3টে ব্লাউজ। একটু বাইরে গিয়ে ফোন করো না হয়, বাপিকে ফোন করছে ঠাম্মি, ওই ইয়েতে টিভিতে রিচার্জ করবে। এই যে 3টে কালার, 4টে দেখেছিল ঠাম্মি, একটা আকাশি কালার, সেটা এগুলো হচ্ছে 32, ওটা ছিল 34, তো ওই জন্য ওটা নেয়নি। আর দুপুরে আমি যে চুড়িদারটা পরে আর কি ইয়ে করলাম না, ভিডিও করলাম, সেই বাটি প্রিন্টের চুড়িদারই সেম, ওটা আকাশি আর এটা হচ্ছে বেগুনি কালার। এই দেখো, এটাও বাটি প্রিন্ট, তবে এটার হাতা আছে, এগুলোর হাতা নেই, এই হচ্ছে সমস্যা, বুঝেছো? এগুলোর হাত লাগাতে হবে। এই প্রিন্টের চুড়িদারগুলো বাটি প্রিন্ট আমার এমনিই খুব ভাল লাগে, আর তাছাড়া কালারগুলো খুবই সুন্দর, ঠিক আছে, ওই জন্যই নিলাম। এগুলোর হাত লাগাতে হবে, সাইড মারতে হবে। তা নাও আর কি বলবো, চলো আর বেশি কথা বলতে পারছি না, কারণ আজকে না আমার প্রচণ্ড গরম লাগছে, কেন জানি না। উফ বাপরে বাপ। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? আজকের মতো তাহলে tata, bye bye, good night and sweet dream. আজকের ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিয়ে, জানি ভিডিওটা বেশি বড় হয়নি, তবুও চলো কি আর করবো। আজকের মতো tata, bye bye, good night.